এখনও পর্যন্ত 2023 সালের ভিডিও আপলোড করা বাকি আছে, সাথে 2024 সালের ভিডিও তো বাদই দিলাম। আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট রাখার জন্য 23-24 মিলিয়ে ভিডিও ছাড়া হচ্ছে, যাতে ভিডিওগুলো দেখতে পারেন। যদি আপনারা আমাদের ভিডিও পছন্দ করেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। যদি আমরা কমেন্টে সাড়া পাই অবশ্যই ভিডিও আরও বেশি দিব, না হলে হয়তো বা ভিডিও দেওয়ার পরিমাণ খুবই খুবই কমিয়ে দিতে পারি, হয়তো সপ্তাহে একটা বা দুইটা আসতে পারে। এখন যেমন আমরা প্রতিদিন 2টা 3টা 4টা করে আপনাদের আপডেট দেখাই, হয়তো তখন নাও দেখাতে পারি। তো আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এই সার্জারিগুলো বুক অবশ করে হয়, অজ্ঞান করতে হয় না। সকাল 9টায় অপারেশন, বিকাল 6টাতে আমরা ছেড়ে দিই, রোগী বাড়ি চলে যায়। তো কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন কেউ হয় না, সুস্থভাবে আসে, সুস্থভাবে চলে যায়। আপনিও সার্জারি করতে পারেন, কোনো ভয় নেই। 13 থেকে 14 বছরের ছেলেরাও অনেকেই করতেছে, কোনো সমস্যা হয়নি। অপারেশন হোক, অপারেশন ছাড়া যে কোনো বিষয় হোক না কেন, আপনারা জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে SMS করবেন। এছাড়া ফেসবুকে যুক্ত হতে পারেন, ভিডিওতে স্ক্রিনশট দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সব সম্পর্কে জানানোর জন্য, কেননা অপারেশন জীবনে একবারই করবেন, বারবার তো করবেন না। অবশ্যই অপারেশন করার পূর্বে সব কিছু জেনে বুঝে করা উচিত। এই হচ্ছে অপারেশন বেডে থেকে রেজাল্ট, প্রাথমিক একটি রেজাল্ট। এই জায়গাগুলো ফোলা আছে, যেটা পেশেন্টকে বারবার বলা হচ্ছে। ফোলাগুলোর পানিগুলো পাইপ দিয়ে বের হয়ে যাবে, আগামীকালকে সকালেই কমে যাবে ইনশাআল্লাহ। সো এই ফোলাগুলো একটু থাকে, সামান্য একটু, কারণ আমরা এখানে 3 লিটার স্যালাইন প্রয়োগ করে থাকি, এটা আপনারা জানেন এবং আমি ভিডিওতে বারবার বলেছি। যেহেতু বেশি স্যালাইন দেওয়া হয়, আমাদের লাইপোসাকশনও খুব সুন্দর হয়, আমরা বড় জায়গা নিয়ে কাজ করি এবং ড্রেন টিউব দেওয়ার ফলে এক্সট্রা পানিটাও সুন্দরভাবে বেরোতে পারে। তো এই হচ্ছে আজকের ভিডিও, এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, মতামত জানাবেন। আমরা কিন্তু অধীর আগ্রহে আপনাদের মতামতের অপেক্ষা করব।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।